বন্ধুরা, যাদের গাড়িতে স্পার্কিং প্লাগের প্রবলেম হচ্ছে, motorcycle এক কিকে স্টার্ট হয় না, এই ভিডিওটা তাদের জন্য। এটা সমস্যা হচ্ছে স্পার্কিং প্লাগ। স্পার্কিং প্লাগটাকে খুলতে হবে, নতুন প্লাগ লাগানোর কোনো দরকার নেই। ওই পুরোনো প্লাগটাই ঠিক করে আপনি যদি লাগান, দেখবেন আবার গাড়ি এক কিকে স্টার্ট হয়ে যাবে। কি করতে হবে দেখুন, এইটাকে খুলতে হবে, এই ছোট্ট এটাকে খুলে পরিষ্কার করতে হবে। এর ভেতরে তার দিয়ে, এর ভেতরেই কার্বনটা জমে যায়, সেই কার্বনটাকে বার করে দিতে হবে। এই তার দিয়ে ভেতরে ঘষলে ভেতরে যে কার্বনটা আছে সেই কার্বনটাকে বের করে দিতে হবে। কার্বনটাকে খুব ভালো করে পরিষ্কার করে বার করতে হবে। তারপরে একটু ডিজেল দিয়ে ধুয়ে নিতে হবে, বা ডিজেল বলছি আপনার পেট্রোল দিয়ে ধুয়ে নিতে হবে। একটু পেট্রোল, এই নোংরাগুলো বেরোলো, এরপর এর ভেতরে একটু পেট্রোল দিয়ে পরিষ্কার করে নিতে হবে ভালো করে। এই স্পার্কিং এর জায়গাটা খুব পরিষ্কার করে নিতে হবে একটু পেট্রোল দিয়ে, হালকা ওয়াশ করে নিলে পরে পেট্রোল দিয়ে একদম ফ্রেশ হয়ে যাবে জিনিসটা। এর ভেতরে একটুখানি তার কেটে ঢুকিয়ে ওটাকে ভালো করে টাইট করে লাগিয়ে দিতে হবে, আবার যেমন ছিল তেমন রেখে দিতে হবে। ভালো করে টাইট করতে হবে। ভেতরে ওই তারের যে কাটা অংশটা থেকে গেল, ওইটাই স্পার্কিং প্লাগের লাইনের কাজ করবে। এর ভেতরে তারটা যে অংশটা ঢোকানো হয়েছিল সেটা রয়ে গেল। এবার যথারীতি প্লাগটাকে লাগিয়ে দেওয়া হচ্ছে, ভালো করে টাইট করে লাগিয়ে দেবেন। এই ব্যাপারটা নিজেরা যদি ঘরে করা যায়, নিজের যদি খুব সুন্দর করে যদি করা যায় নিজের হাতে, বাইকের স্টার্ট নিয়ে কোনো প্রবলেমই হবে না। ভালো লাগলে লাইক, সাবস্ক্রাইব।